তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই এখন এই মুহূর্তে খুবই খুশি আছো, কারণ জিডির ভ্যাকান্সি বেড়ে গেছে। 2025-এর যে ভ্যাকান্সির এক্সাম দিয়ে এসছো তোমরা, জিডির ভ্যাকান্সি অনেকটাই বেড়ে গেছে। আর যারা যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি ভ্যাকান্সি কতটা বেড়েছে, ঠিক আছে? তো ভ্যাকান্সি এখন এই মুহূর্তে হয়েছে 53,690 ভ্যাকান্সি টোটাল, ঠিক আছে? তো আমি সেটা টোটালে যাচ্ছি না, আমি আমাদের West Bengal general district, border district, Naxal ডিস্ট্রিক্টে যে যে ভ্যাকান্সি আছে সেইগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? তো শুনে নাও, জেনারেল ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট 1746টা, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্টে টোটাল ভ্যাকান্সি 1746, ঠিক আছে? এবার নকশাল ডিস্ট্রিক্ট বলছি, এটা হচ্ছে মেল ক্যাটাগরি, ঠিক আছে? নকশাল ডিস্ট্রিক্টে যদি বলি, নকশাল ডিস্ট্রিক্টে 133টা ভ্যাকান্সি আছে টোটাল, SC, ST, OBC, general সব মিলিয়ে, ঠিক আছে? আর male category border district, male category border ডিস্ট্রিক্টে যদি বলি ওয়েস্ট বেঙ্গলে 4560টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে? এটা কিন্তু একটা অনেক বড় ভ্যাকান্সি, ঠিক আছে? যাদের নাম্বার একটু কম ছিল, টেনশান করছিল, আমাকে অনেক মেসেজ করছিল যে দাদা এরকম নাম্বার আসছে কি করব, ঠিক আছে? তো তাদের আশা করি আর কোনো টেনশান নেই, ঠিক আছে? ভ্যাকান্সিটা আর কি অনেকটাই বেড়ে গেছে, ঠিক আছে? এবার বলছি মেয়েদের, ফিমেলের জেনারেল ডিস্ট্রিক্ট, ফিমেলের ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি হচ্ছে 195টা, ঠিক আছে? আর যদি নকশাল ডিস্ট্রিক্ট বলি, নকশাল ডিস্ট্রিক্টে রয়েছে 14টা ফিমেল, আর বর্ডার ডিস্ট্রিক্টে রয়েছে 579টা। তাহলে এটা কিন্তু একটা খুবই ভালো ভ্যাকান্সি, ঠিক আছে? আর এই পিডিএফটা তোমরা গুগলে গিয়ে এসএসসি সার্চ করো, এসএসসি সার্চ করলেই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটে যাও, গেলেই তোমরা প্রথম যেই পিডিএফটা, আজ কত তারিখ, 21 তারিখ, কিছুক্ষণ আগেই এসছে, ঠিক আছে? তুমি কিছুক্ষণ আগে বলতে দুপুরের দিকে এসছে। তো ওই পিডিএফটা 21 তারিখ 2025-এর পিডিএফটা খোলো, ওখানে পুরো সব কিছু তোমরা ডিটেলসে দেখতে পারবে, ঠিক আছে? তো আমি এখন আর কি ক্লাস থেকে আসলাম, এসে মোবাইলটা চেক করলাম, দেখলাম, তো খুবই খুশি লাগলো। দু একটা বন্ধুকে ফোন করলাম, যারা আর কি টেনশানে ছিল, আমাকে বারবার বলছিল ভাই হবে কি হবে না, নাম্বার একটু কম আছে, তো তারাও আর কি খুশি, ঠিক আছে? তো আমি সবাইকে একটা জিনিসই বলবো যে মাঠ এখন তো তোমার আর কি মানে নর্মালাইজেশান মার্কস বেরাবে, কার কত নাম্বার হবে, ঠিক আছে? যারা 80-র ওপরে আর কি নাম্বার আছে তারা মাঠের জন্য ভাই রেডি হয়ে যাও, ঠিক আছে? এইবার মানে খুবই একটা ভালো সুযোগ, আমি আমার এক্সপিরিয়েন্সে বলবো, যারা মাঠ এখন যারা মাঠের জন্য রেডি হচ্ছ বা তৈরি হয়ে গেছো তাদের তো খুবই ভালো, আর যারা হওনি তাদের বলবো যে মাঠের জন্য রেডি হয়ে যাও, কারণ কখন ফিজিক্যাল হয়ে যাবে দিয়ে দেবে কোনো ঠিক নেই। একটু দেরি হবে, দেরি হতে পারে, কিন্তু কোনো ঠিক নেই যে কখন দিয়ে দেবে। এখন তো নর্মালাইজেশন মার্কস দেবে, ঠিক আছে? তো মাঠের জন্য রেডি হয়ে যাও। আর যারা যারা আমাকে পার্সোনাল বা কমেন্টে অনেক মেসেজ করছে যে দাদা ফিজিক্যাল রিলেটেড ভিডিও দাও, ঠিক আছে? তো আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? প্রচুর ব্যস্ত আছি। আর দেখো, আমার ভিডিওর আশায় থেকো না, কারণ প্রচুর ব্যস্ত আছি, ঠিক আছে? ইউটিউবে ফিজিক্যাল রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবে, বা যে কোনো বিষয় তোমার যা যা জানতে চাও ভিডিও পেয়ে যাবে। আমি ব্যস্ত, মানে খুবই ব্যস্ত আছি, ভিডিও দিতে পারছি না বলে, মানে টাইম পাচ্ছি না বলে দিতে পারছি না, নাহলে ভিডিও ভাই দিয়ে দিতাম, ঠিক আছে? অনেকে আমাকে পার্সোনাল মেসেজ করছে, কমেন্ট করছে, তো তার জন্য আমি খুবই দুঃখিত, ঠিক আছে? তো যাই হোক, সবার মন আর কি খুশি আশা করি, ঠিক আছে? তো তোমাদের সমস্ত কিছু জিনিসটা জানিয়ে দিলাম, আর পিডিএফটা তোমরা এসএসসির ওয়েবসাইটে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, ঠিক আছে? তো চলো, টাটা।